টি-20 ওয়ার্ল্ড কাপে কিছুক্ষণ আগে একটি ম্যাচ হয়েছে, সেই ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা। টি-20 ওয়ার্ল্ড কাপের একটি অত্যন্ত জমজমাট ম্যাচ বলা যায় এটি, কারণ নাগিন ডার্বি নামে এটি পরিচিত। যে ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা বাংলাদেশের বোলারদের তোপের মুখে পড়ে 9 উইকেট হারিয়ে 124 রানের 20 ওভার শেষ করে পরবর্তীতে 125 রানের টার্গেটে বাংলাদেশ ব্যাট করতে নামে। তার আগে তাসকিন এবং মুস্তাফিজের অসাধারণ বোলিং নৈপুণ্যে শ্রীলঙ্কাকে আটকানো গেছে 150-র আগে, মানে 124 রানে। অপরদিকে ব্যাট করতে নেমে প্রথমেই 1 রানেই তানজিদ তামিম আউট হওয়ার পর সৌম্য সরকার 0 রানে আউট হতেই বাংলাদেশ কিছুটা চাপের মুখে পড়ে। সেখান থেকে শান্ত এবং লিটন কুমার দাস কিছুটা করলেও শান্ত তেমন ভালো করতে না পারায় এই ম্যাচটিতে আবার বাংলাদেশ হারার শঙ্কা জাগে। পরবর্তীতে তাওহিদ হৃদয়ের 40 রানের উপর ভিত্তি করে ম্যাচটি জিতে যায় বাংলাদেশ। জিতার আগে শেষ ম্যাচ যেই সময় বাংলাদেশের 8টি উইকেট হারিয়ে গিয়েছিল, তখন মনে হয়েছিল ম্যাচটি থেকে ছিটকে যাবে বাংলাদেশ, কিন্তু মাহমুদুল্লাহর শেষ দিকের নৈপুণ্যে ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করে 2 উইকেটের ব্যবধানে এবং 6টি বল হাতে রেখে। সব কিছু মিলিয়ে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের এবারে এটি প্রথম জয় এবং শ্রীলঙ্কাকেও হারালো টি-20 বিশ্বকাপে বাংলাদেশ।